পরশ আমার নাম, তোমার?
আপনি আমার নাম না জেনে বিয়ে করছেন? আমি পারি।
সরি, নার্ভাস। বাসর ঘর very first time, never did it before.
আমার তো সেকেন্ড টাইম।
হ্যাঁ,
না, আমারও তো ফার্স্ট টাইম।
বাসর ঘরে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা সেরে ফেলি। হ্যাঁ, এসএসসি তে তোমার জিপিএ কত ছিল?
Two point seven five.
Down student.
কি?
Good. H S C?
ওইটা অনেক ভালো ছিল।
আলহামদুলিল্লাহ। কত?
Two point nine zero.
Very down student.
কি বললেন?
ভেরি গুড, আলহামদুলিল্লাহ। আচ্ছা, ইউনিভার্সিটি থেকে টুতেই পড়ে থাকবে নাকি একটু পাল্টাবে?
ইউনিভার্সিটি প্ল্যান করলে কি আর বিয়ে করতাম? আর তাছাড়া আপনি কি এখানে ক্লাস নিতে আসছেন বাসর করতে?
Nervous, very nervous, very first time বাসর ঘর ইন my life. চলো
কই?
বাসর।
আসলে আমি সরি, আমি সারাদিন এত বিয়ের প্রেশারে ছিলাম, আমারই দোষ। আমার মনে হয় আপনি এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে ঘুমান, আপনি অনেক টায়ার্ড। আমার যা বোঝার আমি বুঝছি।
কি?
ওই যে আমার কাছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, তোমার না আজকে জয়েন করার কথা?
স্যার, ডেঙ্গু সিমটমস, শরীর গিরা গিরা ব্যথা স্যার, উঠতে পারি না তো ওষুধ কিনতে পারিছি।
হ্যাঁ, বিয়ের পর সবার এরকম শরীর টরীর ব্যথা হয় বুঝছো। নতুন বিয়ে করছো, চাকরিটা চলে গেলে পরে কি খাওয়াবা?
স্যার আমি তাহলে ওষুধটা বাসা রেখে আসি, জয়েন করি।
না থাক, আজকে আর আসার দরকার নাই, কালকে সকালে এসো।
হ্যালো, কি খবর তোর?
এই তো দোস্ত, তুই কেমন আছিস?
ভালো, তোর কি অবস্থা?
এই তো ভালো। এত রাত্রে ফোন করলি?
ও, এখনো তো রাতে হয়ে গেছে, আগে তো সারা রাত খুব কথা বলতে। ও আচ্ছা, বুঝছি বুঝছি, অসময় ফোন দিয়ে দিছি না?
আমার আর সময় অসময় দোস্ত, আমার তো দিন রাত একই রকম সময় যাচ্ছে।
কেন রে, কি হয়েছে? দুলাভাইয়ের সাথে আবার ঝগড়া টগড়া হয়েছে নাকি?
তোর দুলাভাইয়ের সাথে ঝগড়া হবে? ও তো যেই নরম মানুষ, একবার নরম হলে আর গরমই হইতে চায় না।
ও বুঝছি বুঝছি, আমারটা যেমন বাঘের মতো থাবা দেয়, দুলাভাই হচ্ছে সিংহের মতো, আস্তে আস্তে এসে খপ করে শিকার ধরে ফেলে, তাই না?
হ দোস্ত, একদম ঠিক বলছিস। সিংহ মানে একদমই সিংহ, কিন্তু পার্সিয়ান। ওই সারাদিন আর কি ম্যাও ম্যাও এরকম করে।
আচ্ছা।
ব্যাপার, চশমা চোখে দিয়ে।
কি? হ্যাঁ, চশমা চোখে কি কি আর দেখে গেছো? হ্যাঁ, এই যে একটা মানুষ এখানে ঘুমাইতেছে, এত মশা ভন ভন করতেছে, তুমি একটা কল দিছো? যদি ডেঙ্গু হয়ে যেত, আছে বাঘ সিংহ টিংহ এগুলো নিয়ে আমি চশমা পরে ঘুমাবো, আমি কোট পরে ঘুমাবো ওই জায়গায়, আমি পায়ে স্যান্ডেল দিয়ে ঘুমাবো। আসছে আমারে বলে বাঘ সিংহ পার্সিয়ান কোথাকার, কোবরা বিষ্ণি ডাইনি। আমি কিছু বলছি? আমি স্যান্ডেল পরে আমি উপরে ঘুমাবো, দেখ আসছে আমার কেয়ার দিতে, আমি জুতা নিয়ে ঘুমাবো ওই জায়গায়। চল কেয়ার দেখাইতে আসছে এই জায়গায় আমার সাথে।
মালতী হারবাল থেকে আপনাকে স্বাগত। কিভাবে আপনার সাহায্য করতে পারি স্যার? কিছু বলছেন? আপনার গলার সুরটা অস্পষ্ট।
আপনি কি দাম্পত্য জীবনে অসুখী, বিশেষ মুহূর্তে দুর্বল, শক্তিমান পুরুষ হতে চান? মধুময় দাম্পত্যের জন্য এলো কামিনী বৃন্দাবন। সিঁদুরের সাথে সাথে রেজাল্ট ও অগ্নিতা দূর করে, নার্ভগুলো আরো সতেজ ও শক্তি।
আপনাকে বলতেছি ঘুমাবেন না?
তুমি ঘুমাও, আমি শেষ করি, শেষ করে পরে ঘুমাবো।
আজ আর পড়া লাগবে না, চলেন যাই।
আজকে না হয় নাই গেলাম, টায়ার্ড।
যেদিন টায়ার্ড ছিলেন না সেদিনও দেখছি।
যে পুরুষ নিজের ঘুমটা পরে রাখে সে বউয়ের ঘুমটা খুলবে কিভাবে? ভাইয়ের আমার, এরকম শত শত হাজার হাজার ছেলেরা আছে যার লজ্জায় মুখ লুকিয়ে থাকে, কিন্তু তার সংসারে অশান্তির শেষ নাই। বউয়ের কাছে পারে না আরাম দিতে, কোনো শান্তি দিতে। ভাই আপনার নাম কি? প্লিজ মুখটা আপনি আপনি যাবেন না ভাই, প্লিজ। আমি বুঝতে পারছি আপনার ব্যাপারটা। আচ্ছা ঠিক আছে, নাম বলে কাজ নেই, আপনি এখানে বসেন, সুন্দর করে বসেন ভাই। দীর্ঘ স্থায়ী হয় না, স্ত্রীর সাথে সমস্যা, রেগুলার গ্যাঞ্জাম হচ্ছে, কোনো সমস্যা নেই ভাইয়ের আমার। এই ভাইয়ের জন্য আজকে ট্রিটমেন্ট দিয়ে দিব, সারা জীবনের জন্য মনে রাখবে এই ট্রিটমেন্ট হবে তার সর্বকালীন শক্তিশালী ট্রিটমেন্ট। এই যে একটা ফাইল আজকে আপনাকে আমি দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। এক রাতের মধ্যে আপনার বউ যদি আপনাকে বাপ না ডাকে তো আমার নাম আমি ভুলা।
কি এটা? তেল মেবি। বাহ সুন্দর তো।
আহ বৌমা, তুমি কি তেল মাথায় দিলা, আমার মাথাটা একদম ঠান্ডা হয়ে গেছে।
বলছিলাম না একদম ম্যাজিকের মতো কাজ করবে।
আমার ছেলে এতদিন আমার দুঃখটা বুঝতে পারলো।
খালাম্মা, আপনার না মাথাটা অনেক ধরছে, এই নেন আপনার লেগে চা।
আরে আমার চা লাগবে না রে, আমার বৌমা আমাকে এমন তেল মাখাচ্ছে যে আমার মাথা ব্যথা এমনিতেই দূর হয়ে গেছে।
খালাম্মা, আমার না সারাদিন পাকঘরে কাম কইরা অনেক ক্লান্ত লাগতাছে আর মাথাটা দইরা গেছে।
কিরে, তুই এরকম হনুমানের মতো লাফ দিলি কেন? তোর তেল মানে তেল তো মাথায় দেওয়ার জন্যই আনছিস নাকি?
হুম।
ঘুমাই গেছো? আমি জানি ঘুমাওনি। দেখো, প্রত্যেকটা নারীর জন্য তার স্বামীর ভালোবাসা, যত্ন, শ্বশুর শাশুড়ির ভালোবাসা ঠিক যতটা ইম্পর্টেন্ট তেমনটাই ইম্পর্টেন্ট ফিজিক্যাল নিড গুলো। আমি জানি পেছনে তুমি অনেক নার্ভাস হয়ে গেছো, তাই না? কিন্তু আমার ক্ষেত্রে বিষয়গুলো একদমই আলাদা। তুমি আমাকে যে সম্মানটা দাও, এই যে আমাকে এত ভালোবাসো, এটা সত্যি অনেক ইম্পর্টেন্ট। আমি আমি তোমাকে অনেক ভালোবাসি। যদিও এইসব কারণে অনেক সংসার ভেঙে যাচ্ছে, অনেক নারী অনৈতিক সম্পর্কে জড়িয়ে পড়ছে। আমি অনেকদিন ধরে দেখতেছি যে তুমি এগুলো নিয়ে অনেক প্যারা খাচ্ছ এবং খুব ভয় পাচ্ছ। দেখো, খুব বেশি তো সময় হয়নি আমাদের, তাই না? জাস্ট কিছুদিন আগেই শুরু করলাম সবকিছু। সেদিন আমি আমার একটা বান্ধবীর সাথে এইসব নিয়ে কথা বললাম। ও বলল ও একজনকে জানে যে এই বিষয়ে আমাদেরকে হেল্প করতে পারে। ও আমাকে একটা অ্যাড্রেসও দিল। তুমি চাইলে আমরা দুজন সেখানে যেয়ে কথা বলে দেখতে পারি।